ঘুরলে,
नीली नीली अखियों में दिल्ली वाला खजरा मैनू इनवाइट करदा।
তো তুমি আমাকে নোটিস করেছো?
যখনই মোড়টা ঘুরলে। হ্যাঁ, কেন মেসেজ যায়নি হোয়াটসঅ্যাপে?
না তো
নোটিফিকেশন গেছে দেখো।
সেরকম কোনো কিছু হয় না। প্রেমের প্রস্তাব ফেসবুকে আসে, হোয়াটসঅ্যাপে আসে, ফেসবুকে ফেসবুকে
না, এটা অন্য বুকে আসবে। না, এটা অন্য বুকে আসবে,
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
মানে ফেসবুকে আসবে,
অন্য বুকে বলতে
বুকে চোরা মারি চুই চুই করে, ছুই ছুই করে, তুই তুই করে।
প্রেমটা অন্য বুকে আসে। এই যে এই বুকে আসে প্রেমটা।
ঠিক আছে। আচ্ছা, তা বুকে আমার নাম দেখাও।
হ্যাঁ, বুকে নাম, তাহলে খুলতে হবে সব।
না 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 না, খুলে দেখাতে হবে না।
কেন দেখাই
না না, দাঁড়াও এক মিনিট। হ্যালো, হ্যাঁ দাঁড়া এক মিনিট, আমি আসছি। এই তোমার ফালতু কথা শোনার মতো আমার কাছে সময় নেই।
কেন? কে করেছিল কল?
তোমাকে কেন বলবো?
কোনো ছেলে করেছিল নাকি কল?
হ্যাঁ নিশ্চয়ই।
দেখো, আমি বাদে অন্য কোনো ছেলে যদি তোমায় করে কল, আমি কিন্তু সেই ছেলের কেটে দেবো দুটো বল। আজ থেকে তোমার ফোনে শুধু যাবে আমার কল।
এটা কিরকম কথা? তো তোমার ফোনে আমার নাম্বার আছে?
অবভিয়াসলি তোমার নম্বর নিয়ে নিয়েছি, তোমার ফোনের নম্বর নিতে কত টাইম? তোমার নম্বর কত হবে? 34 কি 35? না, 34 কি 35? না, ও হ্যাঁ, বলা লাগে না, দেখেই বুঝে নিচ্ছি।
তোমাকে কেন বলবো?
तुमसे मिलकर ये जाना है।
কি দেখে বুঝে নিচ্ছ?
কত কিছু দেখার আছে, তোমার ফেস দেখেই বুঝে নিতে পারবো।
এই তোমার সাথে সত্যি আমার ফালতু কথা বলার মতন টাইম নেই, আসলাম।
আরে মানে মানে এত সুন্দর রূপ বলে মানে ভাও খাচ্ছ তো, না মনে হচ্ছে।
মানে এরকম কোনো ব্যাপার নেই।
তুমি জানো না যে আমার জন্য কত মেয়ে পাগল। তুমি জানো না যে আমার জন্য কত মেয়ে পাগল।
কি বলছিস তুই?
আমি একটা ফোন করবো, মেয়ে চলে আসবে, তুমি জানোই না তাহলে।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
ঠিক আছে, চ্যালেঞ্জ নিচ্ছ আমার সাথে?
আচ্ছা ঠিক আছে, করো দেখি। হ্যাঁ হ্যাঁ
সিরিয়াসলি তো? যদি চলে আসে তাহলে তোমার কিন্তু আমাকে বিয়ে করতে হবে, মানে রিলেশন আসতে হবে, প্রেম করতে হবে।
ঠিক আছে, আগে করো।
এক্ষুনি চলে আসবে, তুমি দেখো। হ্যালো, হ্যাঁ শুন্টু মন্টু, হ্যাঁ শুন্টু মন্টু, হ্যাঁ তোমাকে আমি রিজেক্ট করে দিয়েছিলাম না? হ্যাঁ আমি তোমাকে অ্যাকসেপ্ট করবো। হ্যাঁ আমি তোমার জন্য ওয়েট করছি, তুমি তাড়াতাড়ি আসো। আমি আছি সাত বারাতে, এই না বারাসাতে, সাত বারাতে।